আজ বুধবার দোসরা মাঘ দু হাজার চব্বিশ সালের সতেরোই জানুয়ারি। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এই মন্ত্রটি জপ করুন, কারণ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ বা কমিউনিকেশনের গ্রহ এই বুধ। যদি জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ কারো দুর্বল হয়ে থাকে, সেই ধরনের ব্যক্তিবর্গদের এনি টাইম মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, মানুষজনদেরকে কথা বলে বোঝাতেই সমস্যা হতে পারে। তো জীবনে আপনি উন্নতিটাই বা করবেন কি করে? এজন্য বুধের মজবুতি অত্যাবশ্যক। প্রয়োজনে আপনারা মুখে একটি সবুজ রঙের এলাচ রাখুন, সবুজ রঙের ড্রেস পরিধান করুন করুন আজ হিজড়াদেরকে বা রাস্তার ঝাড়ুদারদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করুন। সবুজ শাকসবজির পরিমাণ বাড়িয়ে দিন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু মার্গী হয়েছেন, একটানা দুশো তিরাশিটি দিন তিনি মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius এই গণনা, তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের অ্যাসেন্ডেন্ট সাইন aquarius অর্থাৎ কুম্ভ লগ্ন, তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। শুভ সংখ্যা থাকছে ছয় এবং শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ বা গোলাপি রং। আজ কল্যাণকর একটি দিন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক থেকে মুক্তি পেতে পারেন। শরীর মনে সতেজতা তরতাজাই অনুভব করবেন। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ আপনি গৃহের চারপাশে ছোটোখাটো জিনিসগুলিতে অতিরিক্ত অর্থ ব্যয় করতে পারেন, যা আপনার মানসিক চাপকে বৃদ্ধি করে দিতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আজ আপনার কাজের জায়গায়, অফিসে অথবা আপনার পরিবারেও আপনার মেজাজ খিটখিটে হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন নেবেন না, এটি ইন ফিউচার কিন্তু আপনাদেরকে অবনত করতে পারে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে, যদি আপনি ভালোবাসার অস্ত্রের দ্বারা তাদেরকে উৎসাহিত করতে পারেন। অন্যথায় অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অবৈধ ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। পরিবারের সদস্যদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ কিন্তু ঘটতেই পারে।
এ বিষয়েও আপনাদেরকে সচেতন থাকার প্রয়োজনীয়তা অনুভব করতে হবে। আজ পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। অবসরকালীন সময়ে কোয়ালিটি টাইম পাস করুন।